দুই বিশ্বকাপে যোগ্যতা অর্জনের জন্য ব্রাজিল আর্জেন্টিনার কত পয়েন্ট দরকার বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে দুই এক গোলে হেরেছে তবে সাউথ আমেরিকান বাছাই পর্বে শীর্ষে থাকা দলটির আসন্ন এই মেগা আসরে খেলা এক প্রকার নিশ্চিতি বলা চলে অন্যদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ড্র করেছে ভেনুজুয়েলার সাথে তবে তারাও মোটামুটি নিরাপদই বলা চলে দেখে নেয়া যাক কত পয়েন্ট হলে ব্রাজিল ও আর্জেন্টিনা মার্কিন যুক্তরাষ্ট্র হতে যাওয়া বিশ্বকাপে নিজেদের দেখতে পাবে দুদলেরই হাতে আছে সাত ম্যাচ সেগুলো থেকে মাত্র দুই জয় নিয়ে প্রায় নিশ্চিতভাবে বিশ্বকাপে টিকিট পেতে পারে দল, ব্রাজিলকে হবে আরও বেশি মাঠে পরও পয়েন্ট নিয়ে সাউথ আমেরিকান বাছাই পর্বে পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন দলটি এখন পেরুর বিপক্ষে বোকা জুনিয়র্সের মাঠে একটি জয় পেলে পঁচিশ পয়েন্টে পৌঁছাতে পারবে যা তাদের দুই হাজার বিশ্বকাপে টিকিট প্রায় নিশ্চিত করতে পারে অন্যদিকে ভেনেজুয়েলার মাঠে ড্র করা ব্রাজিল বর্তমানে রয়েছে পয়েন্ট টেবিলের তিনে সেক্ষেত্রে হাতে থাকা ম্যাচগুলো চারটি জিতলে ব্রাজিলও নিজেদের নিরাপদ ভাবতে পারে দু সালের বিশ্বকাপের জন্য মূল পর্বে দক্ষিণ আমেরিকা থেকে আরও দুটি দল যোগ হওয়ায় এবার কম পয়েন্টেই যোগ্যতা অর্জন সম্ভব হবে পূর্বের আসরগুলো বিশ্লেষণ করলে দেখা যায় সাধারণত সাতাশ পয়েন্ট অর্জন করলেই দলগুলো নিশ্চিতভাবে যোগ্যতা অর্জন করেছে আর্জেন্টিনা এখন পর্যন্ত ২২ পয়েন্ট এবং তাদের সামনে আরও সাতটি ম্যাচ রয়েছে বর্তমান পারফরম্যান্স বিবেচনায় এই দলটি সহজেই বাকি ম্যাচগুলো থেকে প্রয়োজনীয় পয়েন্ট সংগ্রহ করতে পারবে বলে মনে করা হচ্ছে ব্রাজিলও সাম্প্রতিক বাজে ফলাফলের পর খেলা অনেকটাই গুছিয়ে নিয়েছে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে আর্জেন্টিনা ব্রাজিল তাদের ফোকাস ধরে রাখবে এবং আগামী ম্যাচগুলোতে জয়ের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবে বলেই মনে করে ভক্তরা